হাদিসটি বুখারী মুসলিমে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। এ আমার সাথীরা, সাহাবীরা, তোমরা যে আগুনটা ব্যবহার করছো এখন, এই আগুনের তুলনায় 69 গুণ বেশি আরো যোগ হবে জাহান্নামের আগুন। বলেন নাউযুবিল্লাহ। কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাহা লা কাফিয়াতুন। ইয়া আল্লাহ, দুনিয়ার যে আগুন এটাই তো এনাফ ছিল। এই আগুনও যদি কাউকে নিক্ষেপ করা হয়, এক মিনিট যদি ভাটাতে নিক্ষেপ করে দেন, ভাটা, ইটের ভাটায়, ব্রিক ফিল্ডে, তাহলে কি বাঁচার উপায় আছে? দেখেছেন কোনোদিন ভাটা? একবার দেখবেন, ওখান থেকে তো শিক্ষা নিতে পারি আমরা যে আগুন কত ভয়ঙ্কর। এই আগুন তো এনাফ ছিল, তারপর এত বৃদ্ধি করে দেওয়া হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, এটা 69 গুণ বেশি বৃদ্ধি করা হয়েছে, কারণ এই বিশাল বডির মানুষ, তাদের চামড়া হবে মোটা মোটা, এদেরকে পোড়ানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আগুন তৈরি করেছেন। আল্লাহু আকবার। বলি নাউযু বিল্লাহি মিন আযাবি নারি জাহান্নাম। বারবার ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি কাল্লা ইন্নাহা লাযা নাযাআতান লিশ-শাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাআরিজের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে যখন এরা জাহান্নামের দৃশ্য দেখবে, তখন তারা আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, এই জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে দাও, বিনিময়ে আমার কলিজার টুকরা আমার সন্তানকে জাহান্নামে দিয়ে দাও। কি বলবেন? আমার সন্তানকে জাহান্নামে দিয়ে দাও। আল্লাহ উত্তর দিবেন না। তখন বলবে, ও সাহিবাতি, আমার স্ত্রীর জন্য বিদেশে গেছিলাম, দেশে বিদেশে কোথায় কোথায় তাকে খুশি করার জন্য, টাকা দেওয়ার জন্য, গাড়ি বাড়ি বানিয়ে দেওয়ার জন্য কত না কি করেছি, সুতরাং এর জন্যই তো আমি কাজ গালা করেছি। আল্লাহ তুমি একে জাহান্নামে দিয়ে আমাকে ছেড়ে দাও। উত্তর নেই। এরপরে উত্তর যখন আসবে না, তখন আবার অফার দিবে, আল্লাহ ওয়াখি, আমার একমাত্র ভাই, যাকে জজ ব্যারিস্টার বানানোর জন্য জীবনের সবকিছু উৎসর্গ করেছিলাম, আমার ভাইকে জাহান্নামে দেয়া আমার নাজাত দিয়ে দাও। আল্লাহ বলবেন না, কোন উত্তর নেই।
ফাসিলাতিহি আল্লাতী তুবি। তারপরে আবার অফার দেবে যে হে আল্লাহ, আমার যত আত্মীয় স্বজন আছে সবকে জাহান্নামে দিয়া আমার এ নাজাত দিয়ে দাও। তারপর উত্তর আসবে না। ومن في الأرض جميعا ثم ينجيه। বলবে আল্লাহ, জমিনে যত কিছু আছে সব কিছু তুমি দিয়ে দাও, বিনিময়ে আমাকে জাহান্নাম থেকে নাজাত দাও। জিন্দা থাকতে টাকা দেন নাই, টাকা দিয়েছেন তার নাম শোনার জন্য নাম লিখে দিয়েছেন। বলেন তো শেখ, নাকি পাবে? আপনি বলেন, আমি অপরিচিত মানুষ, বিশ্বাস নাও করতে পারে, কিন্তু আপনি বলেন সুনামের জন্য, দেখানোর জন্য টাকা দিয়েছেন, নেকি পাবেন? আপনারাই বলেন, উনি তো ভয়ে বলতেছেন না। বলেন, আপনারাই বলেন। আপনার মানুষ, নওগাঁর মানুষ, নওগাঁর ঐতিহ্য আছে। এ বাংলাদেশ কাঁপাচ্ছে নওগাঁর বক্তারা, এটা কি জানেন আপনারা? বর্তমানে বাংলাদেশ কাঁপাচ্ছে নওগাঁর বক্তারা। আপনাদের সামনে যে ওয়াজ করছে এটাও নওগাঁর মানুষ, নওগাঁর সন্তান। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ কাঁপাচ্ছে নওগাঁর সন্তানেরা। নওগাঁর মানুষ পিছিয়ে থাকলে হবে না। বলেন, মানুষ দেখানোর জন্য দান করেছেন, দান কবুল হবে? আপনারা তো জানেন, বলছেন পাপ না দিলে সত্য কথা বের হয় না। সত্য কথা সবাই জানেন, তারপরে কেন এত সময় নিলেন আপনারা দান করতে? কেন চুপচাপ দিয়ে গেলে সমস্যা কি ছিল? আর এত কেন? জীবনেতে এতদিন থেকে ওয়াজ করছি, কিন্তু এইভাবে তো পোস্টার দেখিনি। আরে ভাই, ওপরে তো লিখেছেন লিখেছেন, নিচেও লিখে দিয়েছেন, ওপর নিচ কিচ্ছুই বাদ দেননি আপনারা। কেন রে ভাই? নাম দিলে টাকা দিতে হবে, আর না হলে দিতে হবে না। আপনার খবর আছে। মরি দেখেন, তারপর দেখেন। টাকা কি আপনার বাপের নাকি না আপনার? টাকা কার? আল্লাহ তাআলার টাকা। এই জন্য মানুষ যখন মারা যায় তখন আমরা বলি কি, ইন্না লিল্লাহ। আরে টেনশনে কি আছে, আমরা সবাই তো আল্লাহর জন্য। ইন্না, আমরা সবাই লিল্লাহ, আল্লাহর জন্য। এ মাল হচ্ছে আল্লাহ, জান হচ্ছে আল্লাহ, আল্লাহর সবকিছুই আল্লাহ। এখানে আপনার কোনো অধিকার নাই। আল্লাহ আমাকে আপনাকে জাস্ট যোগানদার বানিয়েছেন, যখন দরকার হবে সাথে সাথে ছেড়ে দিতে হবে, দিয়ে দিতে হবে। জগিয়ে থেকে থেকে পচানো যাবে না। পচে গেলে গন্ধতে আপনি শেষ, মানে এই মাল ধরে রাখলে গন্ধ হবে, আর এই গন্ধ মানে জাহান্নাম হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহু আকবার। عن ابن مسعود رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم يؤتى بجهنم يومئذ। ও উদ্দেশ্য ভুলে গেছি। বলবে আল্লাহ সব কিছু জমিনে যা আছে সবকে তুমি জাহান্নামে দিয়া আমারে নাজাত দিয়া দাও। আল্লাহ এ কথা শোনার পরে বলবে সেদিন মাহফিলে বক্তা কত চেয়েছিল দাও নাই, এখন তুমি সব দিয়ে দিবা। কাল্লা, খবরদার, বেশি বলা হয়ে গেছে তোমার। ইন্নাহা লাযা, ওই যে তোমার জন্য লাযা জাহান্নাম। জাহান্নাম হচ্ছে 7টা স্তর আছে, ডিপার্টমেন্ট আছে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বরের স্তর লাযা। নাযাআতাল লিশাওয়া, নিক্ষেপ করার সাথে সাথে মাথার চামড়া থেকে পায়ের তালু পর্যন্ত সঙ্গে সঙ্গে গলে পানি হয়ে যাবে। বলেন নাউযুবিল্লাহ। এই কঠিন শাস্তি তোমার দেওয়া হবে। বোঝা যাচ্ছে যারা কৃপণ, যারা আল্লাহ রাস্তায় ব্যয় করে না, তাদেরকে এই জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলেন নাউযুবিল্লাহ। মা সালাকাকুম ফি সাকার, পঞ্চম নম্বর জাহান্নামে নিক্ষেপ করা হবে যাদেরকে, তাদেরকে জিজ্ঞাসা করবে জান্নাতীরা, ফেরেশতারা জিজ্ঞাসা করবে মা সালাকাকুম ফি সাকার, পঞ্চম নম্বর সাকার জাহান্নামে কেন তোমাকে দেওয়া হলো? তুমি তো আমাদের গ্রামেরই মানুষ ছিলা, তুমি তো বড় নেতা ছিলা, তুমি তো ধনী মানুষ ছিলা, তুমি তো সুন্দর মানুষ ছিলা, তোমাকে সবাই সম্মান করতো, ইজ্জত করত। তখন উত্তর বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, সালাত পড়তাম না। বুঝেছেন? সালাত যারা পড়ে না তাদেরকে ওই জাহান্নামে নিক্ষেপ করা হবে। কত নম্বর জাহান্নাম এটা? হ্যাঁ, নাম্বার কত নম্বর বলা যাবে না। কত নম্বর স্তর? 5 নম্বর, পঞ্চম নম্বর স্তরে নিক্ষেপ করা হবে। আর পঞ্চমের পরে ষষ্ঠ নম্বর, ষষ্ঠ নম্বরে কাফেররা থাকবে, সব বড় বড় কাফেরদের স্থান। আর সব থেকে সপ্তম নম্বর যেটা হবে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, সব থেকে নিচু স্তরে মুনাফিকদের ঠিকানা হবে রে ভাই। তারপরে বড় বড় কাফেরদের, এরপরে বেনামাজিদের ঠিকানা হবে। বলেন নাউযুবিল্লাহ। নামাজ কে কে পড়েন না হাত উঠান তো, কে কে নামাজ পড়েন না? হুজুর বারবার সত্য কথা বের করতে পারবেন না, আগেরটা তো বলেছি, এবার আর পারবেন না। নামাজ পড়েন না, আপনার ঠিকানা হবে পঞ্চম নম্বর স্তরে জাহান্নামে। বলেন নাউযুবিল্লাহ। কঠিন ভয়ঙ্কর জাহান্নাম। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। ইন্না আহওয়ালাত আহলিন নার عذابا من له نعلان وشراكان من نار يغلى منهما دماغه كما يغلى المرجل ما يرى أن أحدا أشد منه عذابا وإنه لأهونهم عذابا متفق عليه। হাদিস সহিহ বুখারী এবং মুসলিমে। বলছে আমার উম্মত, ভালো করে শুনে নাও, জাহান্নামের সব থেকে যাকে কম শাস্তি দেওয়া হবে, সব থেকে নরমাল শাস্তি দেওয়া হবে, তাকে দুইটা জুতা পরিয়ে দেওয়া হবে। আর দুইটা জুতা পরানোর কারণে মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। বলে নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। মাথার মগজ যদি দুই জুতা পরার কারণে টকবক টকবক করে ফুটতে থাকে, তাহলে পরে পূর্ণ বডি যাদেরকে আগুনে আপনার ঢেকে দেওয়া হবে, আগুনের পোশাক যাদের পরিয়ে দেওয়া হবে, তাদের কি অবস্থা হবে চিন্তা করে দেখো। বুঝেছেন না বুঝেন নাই ভাইয়েরা? বুঝেছেন না বুঝেন নাই? আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। প্রশাসন থেকে অনুমতি আছে 12টা পর্যন্ত, আর পরিচালনা কমিটি ঘোষণা দিয়েছেন 12টায় শেষ করতে হবে। আর আমার ডেটও দেওয়া আছে আজকে 2 তারিখের, 3 তারিখের না, ঠিক কিনা? হ্যাঁ, প্রশ্ন।